আসসালামু আলাইকুম। রাজশাহী বিশ্ববিদ্যালয়ে ইউনিটে তোমরা যারা পরীক্ষা দেবে তাদের জন্য খুব সিগনিফিকেন্ট একটা ভিডিও এটা। তো এই ভিডিওতে আমি তোমাদের সাথে আলোচনা করব যে তোমরা ইংরেজি মুখস্থ অংশ রাবির জন্য কিভাবে পড়বে। আমি প্রথমে তোমাদের হচ্ছে দুই একটা এক্সাম্পল দিচ্ছি। তোমাদের মাঝে অনেক স্টুডেন্ট আসো, তো আমাকে মেসেজ করে জানাও যে হচ্ছে আমি যদি ইংরেজি মুখস্থ অংশটা আমি যদি স্কিপ করি তাহলে কি আমি চান্স পাবো কিনা বা আমি ভালো মেরিট করতে পারবো কিনা, এরকম প্রশ্ন করে কেউ কেউ। আবার কেউ কেউ প্রশ্ন করে যে আমি যদি ইংলিশ অংশটাই না দাগাই সেক্ষেত্রে আমার চান্স পাওয়ার কোনো সম্ভাবনা আছে কিনা। তো এখানে তোমাদের যে মান বন্টন নাম্বারের, এখানে তোমরা জানো যে এখানে তোমাদের ইংরেজিতে 28টা প্রশ্ন। তুমি যদি 28টা প্রশ্ন স্কিপ করো তোমার এখানে চান্স পাওয়ার সম্ভাবনা ধরতে গেলে একদম শূন্যের কাছাকাছি, 1 বা 2%। আর এখানে আরেকটা বিষয় হচ্ছে তোমরা অনেকে আমাকে জানাচ্ছ যে হচ্ছে এখানে তোমরা ইংরেজি মুখস্থ অংশটা তোমরা যদি স্কিপ করো সেক্ষেত্রে রাবিতে ভালো করার সম্ভাবনা আছে কিনা। তো এখানে আমি তোমাদের হচ্ছে দুই একটা আগে প্র্যাকটিক্যাল কিছু কথা বলি। যেমন এখানে তোমাদের যে হচ্ছে 28টা এমসিকিউ হবে, এই 28টা এমসিকিউ এর মধ্যে তোমরা নাম্বার পাচ্ছ এখানে 35, এবং এই 28টা এমসিকিউ এর মধ্যে তোমাদের ইংরেজি মুখস্থ অংশ বা ভোকাবুলারি রিলেটেড তোমাদের এখানে 28টার মধ্যে ধরতে গেলে হচ্ছে তোমাদের 10 থেকে 13টার মতো প্রশ্ন আসবে হচ্ছে জাস্ট ইংরেজি মুখস্থ অংশ থেকে। এখন তোমরা অনেকে বলতে পারো যে এখানে আমাদের এতগুলো প্রশ্ন কিভাবে হয়। যেমন এখানে তোমাদের কম্প্রিহেনশন আছে। কম্প্রিহেনশন তো আসলে কোনো গ্রামাটিক্যাল কোনো আইটেমের মধ্যেও না, এটা তো তুমি হচ্ছে বিভিন্ন ট্রিক্স খাটিয়েও কোনো ভালো মানে লাভ করতে পারবা না। এখানে তোমার ভালো করতে হলে অবশ্যই তোমার ইংরেজি মুখস্থ অংশ লাগবে। পাশাপাশি তোমাদের যে ইংলিশ যে টপিকগুলো তোমাদের হচ্ছে মুখস্থ অংশের জন্য তোমরা পড়ো ওইগুলো তো পড়তে হবে। এখন আমি তোমাদের এক কথায় যদি বলি যে ইংরেজি মুখস্থ অংশ ছাড়া তুমি ভালো করতে পারবে না, এটা তুমি একদম ড্যাম শিওর হিসাবে তুমি নিশ্চিত থাকো যে তোমার ইংরেজি মুখস্থ অংশের উপরে তোমার যদি ভালো দক্ষতা না থাকে তুমি রাবিতে কখনোই ভালো করতে পারবে না। এখন তুমি ইংরেজি মুখস্থ অংশটা কিভাবে পড়বা এবং কিভাবে পড়লে তুমি হচ্ছে এখানে ভালো করতে পারো। তো এখানে আমি তোমাদের হচ্ছে দুই ক্যাটাগরির হচ্ছে স্টুডেন্টের মধ্যে হচ্ছে ফেলছি। এক ক্যাটাগরি রাখছি যারা হচ্ছে মোটামুটি ভালো পারে, আমি জাস্ট লিখলাম যে গুড। আর এক ক্যাটাগরি হচ্ছে নাম্বার 2, যারা হচ্ছে খুব একটা পারে না বা যাদের খুব একটা দক্ষতা নেই, এবং এটা ধরো হচ্ছে এটার আমি যদি পার্সেন্টেজ করি, এটা পার্সেন্টেজ দেবো হচ্ছে 70%, যারা হচ্ছে ধরো ক্যাপাবিলিটি আছে যে এটা হচ্ছে ভালো করতে পারবে। আরেকটা হচ্ছে 20% যারা হচ্ছে খুব একটা পারে না। এখন এই দুই ক্যাটাগরির মধ্যে কিভাবে তোমরা হচ্ছে এই সমস্যা থেকে নিজেদের উইথড্র করবে এইটা হচ্ছে আমি তোমাদের জানাচ্ছি। আমি তার আগে আমি তোমাদের হচ্ছে এখানে লিখে দিচ্ছি তোমরা হচ্ছে কোন কোন টপিক থেকে তোমাদের ইংলিশ মুখস্থ অংশের মধ্যে গ্যারান্টি প্রশ্ন আসবেই। তো এখানে আমি তোমাদের একদম কম্প্রিহেনশন থেকে শুরু করি। যেমন এখানে তোমাদের কম্প্রিহেনশন থেকে কতগুলো প্রশ্ন আসবে, কম্প্রিহেনশন থেকে 4 থেকে 6টা প্রশ্ন আসবে। তো এই কম্প্রিহেনশনে তোমরা হচ্ছে অনেক ট্রিক্স খাটাতে যাও, অনেকে কি করো যে 4-5টা যে প্রশ্ন থাকে ওই প্রশ্নের মধ্যে হচ্ছে কি বলেছে ওইটা হচ্ছে তুমি প্যাসেজ থেকে খুঁজতে যাও। ওই প্যাসেজ খুঁজে খুঁজে তুমি দেখো যে এটা কোনো ধরো তোমার মনস্তাত্ত্বিক কোনো বিষয় আসলে মিল করতে পারছো কিনা, এরকম হচ্ছে একটা জিনিস তোমরা দেখতে যাও। আসলে ওইটা কোনো ফ্রুটফুল কোনো ওয়ে না এবং এভাবে ভালো করা যায় না। তো কম্প্রিহেনশনে তুমি যদি ভালো করতে যাও তোমার অবশ্যই যে কাজটা করতে হবে, তোমার ভোকাবুলারির উপরে সিনোনিম অ্যান্টোনিমের উপরে হচ্ছে তোমার খুব ভালো দক্ষতা অর্জন করতে হবে। তো এইটার উপরে তুমি দক্ষতা অর্জন করা ছাড়া তুমি ইংলিশ কম্প্রিহেনশনে কখনোই ভালো করতে পারবে না। তুমি যদি ভালো দক্ষতা অর্জন করো সেক্ষেত্রে এখানে কম্প্রিহেনশন থেকে তোমার যদি 5টা প্রশ্ন হয়, 5টার মধ্যে তুমি অ্যাটলিস্ট তুমি অন্তত মানে অ্যাটলিস্ট 3টা তুমি মার্ক করতে পারবাই। আর ভালো করতে যদি ভালো করো সেক্ষেত্রে তুমি 4 পাবা অথবা তুমি 5ও পেতে পারো। তো তার জন্য তোমার অবশ্যই ভোকাবুলারি অংশটা কম্প্রিহেনশনের মধ্যে অবশ্যই ভালো করতে হবে। এর বাইরে তোমরা অনেকে জানো যে হচ্ছে তোমাদের যে সিনোনিম তারপর হচ্ছে অ্যান্টোনিম, এই জায়গা থেকে তোমাদের প্রশ্ন হবেই, এটা গ্যারান্টি, এটা নিয়ে আর কিছু বলারও নেই। এখান থেকে তোমরা 2টার মধ্যে প্রশ্ন পাবে। তাহলে এখানে দেখো, এখানে যদি 5টা হয় এখানে 2টা, তাহলে এখানে 7টা হচ্ছে। তারপর তোমরা হচ্ছে অ্যানালজি থেকে প্রশ্ন পাবে। অ্যানালজি থেকে তোমাদের মিনিমাম একটা প্রশ্ন হবে, 2টাও হতে পারে। তাহলে এখানে তোমাদের প্রশ্ন হয়ে গেল 8টা। এরপরে তোমরা এখানে প্রশ্ন পাবে হচ্ছে স্পেলিং থেকে। স্পেলিং থেকে অবশ্যই প্রশ্ন আসবে, এখানে তোমরা একটা প্রশ্ন পাবে। তো স্পেলিং এর জন্য তোমরা যে কাজটা করতে পারো, স্পেলিং তোমরা অনেকে জাস্ট হচ্ছে মুখস্থ করো, মানে মনে মনে পড়ো, এটা না করে তুমি হচ্ছে খাতায় লিখবা, খাতায় লিখবা এবং পড়বা। এভাবে যদি তুমি হচ্ছে মানে তুমি যদি প্র্যাকটিস করো তাহলে দেখা যাবে যে স্পেলিং এর উপরে তোমার একটা ভালো দক্ষতা চলে আসে। আর স্পেলিং এর উপরে তুমি যদি হচ্ছে 150টার মতো ইম্পর্টেন্ট স্পেলিং দেখো, এখান থেকে তোমার কমন আসবে। তো এইটা গেল। এরপরে তোমাদের এখান থেকে মানে প্রশ্ন আসবে কোন জায়গা থেকে জানো? সেটা হচ্ছে তোমাদের এই অ্যাপ্রোপ্রিয়েট প্রিপোজিশন এবং তোমাদের গ্রুপ ভার্ব, এই জায়গা থেকে তোমাদের হচ্ছে 3টার মতো প্রশ্ন আসবে। তো এইটার উপরে তোমার অবশ্যই ভালো দক্ষতা অর্জন করতে হবে। অ্যাপ্রোপ্রিয়েট প্রিপোজিশন তোমরা অনেকে হয়তো পড়ছো, অনেকে হচ্ছে মনে থাকছে না। তো এটা প্রায় মানে প্রাইমারি স্টেজে হচ্ছে এই প্রবলেমটা হয়। আর তোমরা যেহেতু অনেকদিন ধরে প্রিপারেশন নিচ্ছ, আমি ধরে নিচ্ছি তোমরা মোটামুটি পারো। আর তারপরেও যাদের হচ্ছে খুব একটা ভালো মনে থাকে না, তোমরা হচ্ছে খাতায় লিখবা, অ্যাপ্রোপ্রিয়েট প্রিপোজিশন তুমি লিখবা, অ্যাবাইড বাই, অ্যাবাইড বাই, এভাবে তুমি লিখবা এবং হচ্ছে তুমি পড়বা। তাহলে দেখবা যে তোমার প্রথম প্রথম একটু সমস্যা হলেও 7 দিন বা 10 দিন তুমি যখন টানা এই প্র্যাকটিস গুলো করবা, তখন দেখবা যে তোমার এই যে অ্যাপ্রোপ্রিয়েট প্রিপোজিশনের যে অংশটা আছে এটার উপরে তুমি ভালো দক্ষতা অর্জন করতে পারবা, ঠিক আছে? তো এটা গেল। এর বাইরে তোমাদের মানে লাগবে হচ্ছে ওয়ান ওয়ার্ড সাবস্টিটিউশন। এই সাবস্টিটিউশন থেকে কিন্তু তোমাদের প্রশ্ন হওয়ার সম্ভাবনা অনেক বেশি এবং রাবিতে কিন্তু প্রায়শই এই জায়গা থেকে কিন্তু তোমাদের প্রশ্ন হয়, তার কারণে এটা তুমি ভালো করে শিখে নেবা, ঠিক আছে? তো এখানে দেখো আমি যতগুলো তোমাদের দেখালাম এইগুলো থেকে কিন্তু তোমাদের এখানে কয়টা হয়ে গেল, 10টার উপরে কিন্তু এখান থেকে তোমাদের প্রশ্ন আসবে। এর বাইরে তোমাদের হচ্ছে ইডিয়মস ফ্রেজ, এই ইডিয়মস থেকেও কিন্তু তোমাদের অবশ্যই একটা প্রশ্ন চলে আসবে, ঠিক আছে? তো এইটার উপরে তোমরা ভালো করে দক্ষতা রাখবা এবং রাবিতে মাঝে মাঝে হচ্ছে ট্রান্সলেশন থেকে তোমাদের প্রশ্ন আসবে, তো এইটার উপরে তোমরা পড়ে নিও। এবং সর্বশেষ হচ্ছে তোমাদের প্রোভার্ব, এই প্রোভার্বের উপরে থেকেও কিন্তু তোমাদের প্রশ্ন হতে পারে, তো এটার উপরে তুমি ভালো করে দক্ষতা অর্জন করবে। আমি যতগুলো দেখালাম এই কয়েকটার উপরে তুমি যদি ভালো দক্ষতা অর্জন করতে পারো, সেক্ষেত্রে দেখা যাবে তুমি রাবি ইংলিশে ভালো করতে পারবে, ভোকাবুলারিতে ভালো করতে পারবে এবং তোমার চান্স পাওয়ার যে স্টেজ ওইদিকে তুমি হচ্ছে অনেক বেশি আগিয়ে থাকবে। তো এখানে তুমি যদি জাস্ট সিনোনিম অ্যান্টোনিম ভোকাবুলারি গুলো যদি তুমি ভালো করে শিখো তাহলে কম্প্রিহেনশন ভালো করতে পারবে। তারপর হচ্ছে তুমি হচ্ছে সিনোনিম অ্যান্টোনিম থেকে তোমাদের যে দুইটা প্রশ্ন আসবে ওইখানে ভালো করতে পারবে। তারপর হচ্ছে তোমাদের স্পেলিং যে আছে স্পেলিং তুমি ভালো করতে পারবে, ঠিক আছে? তো তার কারণে ভোকাবুলারি শেখার কোনো বিকল্প নেই, ভোকাবুলারি তোমার শিখতে হবে। এখন বিষয় হচ্ছে এগুলো তুমি কিভাবে শিখবে, তোমাদের তো আমি দুইটা স্টেজ করে দিছি। তো দুই স্টেজের স্টুডেন্ট আসলে কিভাবে পড়বা, তোমরা কে কোন জায়গায় হচ্ছে হাইলাইট করে কিভাবে পড়বা, আমি তোমাদের ওইটা এখন খুব মানে সুন্দরভাবে বুঝিয়ে দেবো, তুমি এভাবে জাস্ট পড়বা। তার আগে আমি তোমাদের একটা অ্যানাউন্সমেন্ট দিচ্ছি, সেটা হচ্ছে আমাদের কিন্তু রাবি ইউনিটের জন্য একটা কিন্তু কোর্স শুরু হয়েছে, অনেকে হয়তো ইতিমধ্যে জানো। তো তোমরা যারা ভর্তি হতে চাচ্ছ এই যে এই নাম্বারে তোমার যোগাযোগ করতে হবে। আর আমাদের কোর্সের ফি হচ্ছে রেগুলার ফি 2000, তো আমাদের বর্তমান অফারে ফি হচ্ছে 1200 টাকা। তো এখানে তোমরা মোট 45টা ক্লাস পাবে, বাংলা ইংরেজি জিকের উপরে 15টা করে ক্লাস পাবে এবং প্রত্যেকটা ক্লাসের তুমি হচ্ছে রেকর্ড পাবে, হ্যাঁ, লেকচারশিট পাবে। এবং রাবি ইউনিটের 100% প্রিপারেশন আমাদের এই কোর্স থেকে তোমাদের হয়ে যাবে এবং আমাদের এখানে কিন্তু তুমি পরীক্ষার আগ পর্যন্ত সাপোর্ট পেয়ে যাবে, ঠিক আছে? তো তোমাদের মাঝে অনেকে মানে একটা প্রশ্ন করে থাকো যে এখানে তোমাদের মানে কোয়ান্টিটির পরিমাণ কম, যে এখানে ক্লাস কম, তোমরা অনেকে মনে করো। আসলে কোয়ালিটিফুল ক্লাস হলে এই 45টা ক্লাস লাগবে না তোমাদের সিলেবাস শেষ করতে। যে ক্লাসের কোনো কোয়ালিটি নেই ওই ধরনের ক্লাস তুমি 200 বা 300 করো, কোনো লাভ নেই, ঠিক আছে? যে জিনিসটা প্রয়োজন সেই জিনিসটার উপরে তোমরা হাইলাইট করে ওইভাবে তোমার পড়তে হবে। এবং এখানে তোমাদের যারা ক্লাস নেবে প্রত্যেকে রাবির আইনের স্টুডেন্ট এবং তারা যেভাবে টপ করেছে তোমরা যেন ওইভাবে ভালো করতে পারো সেটার উপরেও কিন্তু তোমাদের প্রত্যেকটা ক্লাসের ফাঁকে ফাঁকে কিন্তু তোমাদের গাইডলাইন থাকবে, ঠিক আছে? তো আমাদের সাথে থাকতে পারো, বেস্ট একটা সাপোর্ট কিন্তু আমাদের এখান থেকে পেয়ে যাবে। এবং যাদের হচ্ছে ইংরেজিতে খুব বেশি সমস্যা, তো ইংলিশ ক্লাস আমি নিজেই নেই আমাদের কোর্সে, তো ইংলিশ নিয়ে তোমাদের আশা করি কোনো সমস্যা থাকবে না। আমি প্রত্যেকটা ক্লাস একদম বেসিক থেকে পড়াই, তো আশা করি তুমি ভালো করতে পারবে, ঠিক আছে? তো কম্প্রিহেনশন বলো, কম্প্রিহেনশনে যখন ক্লাস নেবো কম্প্রিহেনশনের কিছু ট্রিক্স আছে, ওই ট্রিক্স গুলো ফলো করলে তুমি হচ্ছে সময়ও কনজিউম কম হবে তোমার এবং তুমি এখান থেকে ভালো সাপোর্টও পাবে। তো তোমরা হচ্ছে আমাদের ব্যাচে অ্যাড থাকতে পারো। এখন তোমাদের হচ্ছে দুই ক্যাটাগরির যে স্টুডেন্ট আছে ওইটা নিয়ে আমি তোমাদের বলছি। আর আমাদের কোর্সের কথা যে বললাম এটার বিবরণ কিন্তু আমাদের ডিসক্রিপশনেও তুমি দেখতে পারবে। তো এক ক্যাটাগরি আসো যারা হচ্ছে মোটামুটি ভালো পারো, আমি 70% দিয়ে যে বলেছিলাম, যারা মোটামুটি পারো তারা কি করবা জানো, মানে এখানে আচ্ছা তার আগে আমি আরেকটা কথা বলে নিই, সেটা হচ্ছে তোমাদের এখানে বিসিএস, তারপরে হচ্ছে বিভিন্ন চাকরি পরীক্ষার প্রশ্ন এবং অ্যাডমিশন, এই যে তিনটা যে সেগমেন্ট করলাম, এই তিনটা সেগমেন্টের যে হচ্ছে তোমাদের বিগত সালের প্রশ্ন যেগুলো আছে, হ্যাঁ, এই চাকরি, তারপর হচ্ছে বিসিএস অ্যাডমিশনের বিগত সালের যে প্রশ্নগুলো আছে এইগুলা তুমি খুব ভালো করে শিখবা। সিনোনিম, অ্যান্টোনিম, তারপর অ্যাপ্রোপ্রিয়েট প্রিপোজিশন, ইডিয়মস, ফ্রেজ যেগুলো আছে প্রত্যেকটা তুমি ভালো করে শিখবা। বিগত বছরের প্রশ্নগুলোই তোমাদের যে 1500 2000 হয়ে যাবে, এইগুলো শিখলে তুমি হচ্ছে অনেক বেশি এগিয়ে থাকবে এবং এই জায়গা থেকে তোমাদের প্রশ্ন কমন পড়ার একটা সম্ভাবনা আছে, কারণ এখানে যে প্রশ্নগুলো করা হয় এই প্রত্যেকটা প্রশ্ন হচ্ছে ইম্পর্টেন্ট, ঠিক আছে? তো সেক্ষেত্রে দেখা যাবে যে এখান থেকে তোমার মানে প্রশ্ন ডিরেক্টলি না আসলেও ওই অপশনগুলো থেকে ওই টাইপের প্রশ্নগুলো কিন্তু তুমি পেতে পারো। তার কারণে এই বিগত সালেরগুলো খুব ভালো করে পড়ে নিবা, ঠিক আছে? তো এখন তোমরা যারা হচ্ছে মানে মোটামুটি ভালোই পারো তারা হচ্ছে বিভিন্ন যে হচ্ছে তোমাদের চ্যাপ্টার বাই চ্যাপ্টার যে ইয়াগুলো থাকে না, তোমার হচ্ছে টপিকগুলো থাকে না, ধরো হচ্ছে সিনোনিম অ্যান্টোনিম তুমি শিখতেছো, এ সিরিয়ালে যতগুলো আছে, তারপর হচ্ছে প্রিপোজিশন শিখতেছো এ সিরিয়ালে যতগুলো আছে, এইভাবে তোমাদের যে চ্যাপ্টারগুলো আছে এই চ্যাপ্টারের উপরে তোমরা হচ্ছে ভালো করে পড়বা এবং পাশাপাশি তোমরা হচ্ছে এগুলা পড়বা। তোমরা 50% পড়বা চ্যাপ্টার এবং 50% পড়বা হচ্ছে তোমরা এই যে এখানে যে বিগত সালের প্রশ্নগুলো আছে এগুলো তোমরা খুব ভালো করে শিখে নিবা। এবং যারা হচ্ছে ক্যাটাগরি নাম্বার 2 এর মধ্যে পড়ো, যারা খুব একটা পারো না বা ইংলিশ মুখস্থ অংশ তোমার খুব একটা মুখস্থই হয় না, এরকম সমস্যার মধ্যে যারা আছো তারা যে কাজটা করবা, এই যে এখানে যে আমি বিগত সালের প্রশ্নগুলোর কথা বলেছি, যারা মানে খুব নাচে হেলা অবস্থা খুব একটা ভালো পারো না, তারা হচ্ছে বিগত সালের প্রশ্নগুলো আগে পড়বা, ঠিক আছে? বিগত সালের যে প্রশ্নগুলো আছে বিসিএস, চাকরি এবং অ্যাডমিশনের বিগত সালের যত প্রশ্ন আছে সবগুলো শেষ করে ফেলবা। দেন তুমি যদি সময় পাও দেন হচ্ছে তোমার এই চ্যাপ্টার বাই চ্যাপ্টার এটা তুমি হচ্ছে ফলো করবা। যেহেতু তুমি হচ্ছে খুব একটা পারোই না, তো সেক্ষেত্রে তোমার দুইটা একসাথে তোমার মানে ক্যারি করলে তোমার একটু প্রবলেম হতে পারে। আর এখানে তোমরা আরেকটা কাজ করতে পারো, তোমরা বিগত সালের প্রশ্নগুলোর উপরে তুমি হচ্ছে 80% পড়বা এবং চ্যাপ্টার বাই চ্যাপ্টার তুমি হচ্ছে দিন দিন হচ্ছে 20% করে পড়বা। এভাবে যদি পড়ো সেক্ষেত্রেও দেখা যাবে তোমার একটা ভালো গেইন কিন্তু তোমার হয়ে যাবে ইংরেজি মুখস্থ অংশের উপরে। তো এইভাবে তোমরা হচ্ছে আগাও, আশা করি তোমার ইংলিশ মুখস্থ অংশ নিয়ে রাবির জন্য সমস্যা হবে না। এবং আমাদের এই চ্যানেলে কিন্তু রাবি এ ইউনিট নিয়ে তোমাদের যে ধরনের গাইডলাইন, সাজেশন বা ক্লাস প্রয়োজন সেগুলো কিন্তু অনেকই তোমাদের দেয়াই আছে। পাশাপাশি আমাদের কিন্তু এখানে নিয়মিত তোমরা এগুলো পাবে। আর আমাদের admission mentors ফেসবুক পেজে কিন্তু আমাদের নিয়মিত লাইভ ক্লাস হয় রাবি স্ট্যান্ডার্ডে। তো এখানে আমাদের পেজের সাথে তুমি কানেক্টেড থাকো, এখান থেকে তুমি ভালো একটা সাপোর্ট পেয়ে যাবে, ঠিক আছে? আর আজকে আমাদের আলোচনা এই পর্যন্তই। তোমাদের সবাইকে অভিনন্দন আমাদের সাথে থাকার জন্য, এবং সর্বশেষ আবার বলছি আমাদের সাথে থাকতে পারো, বেস্ট একটা সাপোর্ট আমাদের এখান থেকে পেয়ে যাবে রাবি ইউনিটের জন্য।